রোজ মঙ্গলবার সুন্দরবন 16 লঞ্চের ডেকের যাত্রী আজকে বরিশাল থেকে ঢাকা। আমরা এখন নিচতলা অবস্থান করতেছি। আমি নিচতলার ডেকের যাত্রীদের মোটামুটি ভালোই ভিড় দেখা যাচ্ছে এই মুহূর্তে। রাত 9টা বাজে কাছাকাছি। নিচতলা সাইডেও যাত্রী আছে, ভিতরেও যাত্রী ভিড় ভালোই দেখা যাচ্ছে। এই যে বর্তমানে যাত্রীদের অবস্থান সুন্দরবন 16 লঞ্চে। আজকে শরীরটা অনেক খারাপ, ভিডিও করতাম না, তারপরে চলে আসলাম আপনাদের জন্য ভিডিও করতে। যাত্রীদের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম সুন্দরবন 16 শুরু থেকে শেষ পর্যন্ত পুরো লঞ্চ যাত্রীতে ভরপুর টইটম্বুর হয়ে আছে। আমি নিচতলার যাত্রীদের অবস্থান দেখিয়ে দেখতে পাচ্ছেন যাত্রীরা ঢুকতেছে। আমি একটু দ্বিতীয় তলায় যাচ্ছি সুন্দরবন 16 লঞ্চের। হ্যাঁ, দ্বিতীয় তলা সম্পূর্ণ ফিল আপ যাত্রীতে, অনেক যাত্রী। আজকে মঙ্গলবার, এত যাত্রী হওয়ার কথা না, তারপরে অনেক যাত্রী 16তে, 15তেও যাত্রী। এই হচ্ছে অবস্থা। আর যাত্রীদের ভিড়ে সামনে আগানো যাচ্ছে না, তিনতলায় ফিল আপ যাত্রীতে। তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে দ্বিতীয় তলার ডেকের যাত্রীদের অবস্থান।
আজকে কিন্তু বহু ফুল ভরপুর ডেকের যাত্রী দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকের যাত্রী, হকাররা আছে।